কি অ্যানেস্থেশিয়া দেওয়া হবে এই ডিসিশনটা মেজারলি বা মেনলি যিনি anesthesiologist তিনিই নেন। ডায়াবেটিক রুগীদের সব ধরনের অ্যানেস্থেশিয়া দেওয়া সম্ভব, কিন্তু ড্রাগ ডোজ ক্যালকুলেশনটা ডায়াবেটিক পেশেন্টদের একটু যত্নভাবে করতে হবে। প্রেগনেন্ট রুগীদের অ্যানেস্থেশিয়া দেওয়া সম্ভব, সেটা বারো সপ্তাহের পর হলে সবচেয়ে ভালো হয়। লোকাল অ্যানেস্থেশিয়া মানে একটা শরীরের কোনো পার্টিকুলার জায়গা যখন কোনো সার্জন অপারেশন করতে চাইছেন, যেমন ধরুন ছোট্ট একটা সিস্ট বা কোনো ছোট্ট একটা আলসার বা কোনো ছোট্ট একটা মাস আছে, তখন শুধু সেই জায়গাটাতে ইঞ্জেকশন দিয়ে অবশ করে অপারেশন করা হয়।